আচ্ছা তোমরাই বলো তো, এরকম একটা মাছের রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে আঙুল চেটে পুটে খাবে কি না? আমি তো আঙুল চেটে পুটেই খেয়েছিলাম, বেশ অনেকটা ভাতও খেয়েছিলাম। যেদিন এই মাছ রান্না করবে না বাড়িতে, সেই দিন কিন্তু একটু ভাত বেশিই লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি বানাবো GondhorajTangra। আর এই GondhorajTangra দিয়ে গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ট্যাংরা মাছের অনেক রকম রেসিপিই আমরা খেয়েছি, তবে আজ হবে একদম নতুন স্বাদে GondhorajTangra। খেতে লাগে দারুণ দারুণ। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য সাদা কালো সর্ষে নিয়েছি, 1 চামচের মতো পোস্ত, আর দিচ্ছি 4-5টা কাজু বাদাম। কাজু বাদামের জায়গায় চীনা বাদামও দেওয়া যায়। দিচ্ছি আমি কাঁচা লঙ্কা 4টে, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। তো দিয়ে আমি ঘন করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমি মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি আমি হলুদ, আর দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা স্কিপ করা যাবে না। মাছের গায়ে সর্ষের তেল মাখালে ভাজার সময় অনেকটাই উপকার হয়। যেমন ধরুন মাছটা ফাটবে, ফাটলেই তেল ছিটকে গায়ে লাগবে, সেইটা অনেকটাই কমে যায়। তাই মাছের গায়ে বেশ ভালো করে তেল মাখিয়ে নিলাম। এরপর আমি কড়ায় সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তবে মাছগুলোকে ভাজতে কিন্তু একটা ঢাকনার প্রয়োজন আছে, তাই আমি ঢাকনা দিয়ে দিয়েই মাছগুলোকে বেশ লালচে করে করকরে করে ভেজে তুলে নেব। তবে ট্যাংরা মাছের এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, দারুণ স্বাদের হয়। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলোকে একদম লালচে করেই আমি করকরে করে ভেজে নিলাম। ওই তেলেই দেব ফোড়ন। নিয়েছি কালো জিরে, দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটো কুচিটাকে 5 মিনিটের মতো লো ফ্লেমেতে নাড়াচাড়া করে একটু ভাজা করে নিলাম। এরপর দেব যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটাতে আমি খুব অল্প জল দিয়েছিলাম, তাই খুব ঘন আছে। আপনারা চাইলে আরেকটু জল দিয়ে পাতলা করে বেলে নিতে পারেন। আমি মিক্সির বাটিটা ধুয়ে হাফ কাপের মতো জল দিলাম। দিয়ে আমি দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু চিনি সর্ষের খার ভাবটা কাটিয়ে দেওয়ার জন্য। দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অনেকেই ভাবে সর্ষে তেতো হয়ে যাবে কষালে, কিন্তু না, এই প্রসেসে করলে, এইভাবে করলে সর্ষেটা তেতো হবে না। তো মশলা আমাদের কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। আমি যতটা গ্রেভি রাখবো ঠিক ততটাই আমি দিয়ে দিলাম জল।
দিয়ে আমি বেশ ভালো করে ফোটার জন্য ছেড়ে দিলাম। যখন গ্রেভিটা ফুটে যাবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি দিয়ে দেব 4 পিস কাঁচা লঙ্কা চিড়ে রাখা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। এরপর আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর লেবুর চেসটাকে যেরকম আমরা আলু গ্রেট করি ঠিক সেইভাবেই শুধু সবুজ অংশটা দেব, সাদা অংশটা যেন না বেরিয়ে যায়। এরপর আমি গন্ধরাজের লেবুর 4টে পাতা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে মাছটার ওপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব প্রায় 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট হয়ে যাবার পর আমি ঢাকনাটা খুলে নেব। পাতাগুলো তুলে দিয়েছি, কারণ পাতাগুলো বেশিক্ষণ রাখলে পাতাটা তেতো হয়ে যায়, তাই পাতাটা তুলে দিয়েছি। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। টাটা বন্ধুরা।